আমার তো মান যাইব না, আমার নামই ইজ্জত, ইজ্জত গেলে আপনি করে যাইব। আমার নামই ইজ্জত, আমারটা তো দইলেও যাইব না, ইজ্জতই থাকবো আমি। না, এমরা মা খই খেতে রে মোর দিয়া যান, পাবজি খেলাইতেছে আজকেও। এই এখন আপনারা যান নদীর কান্দায়, এমরা তো মার্কেট আছে, তাহলে চাইরমোর থেকে যদি বাদ দেন, চাইরমোর থেকে যদি ব্যাগ খেতালা সাইটে আইসে, মধ্যের ক্ষেত থাকবো কি? হেই হয়েছে যে মধ্যের ক্ষেত নাই। মানুষ যদি মানুষের ইজ্জত বাঁচায় দুনিয়ায়, দুনিয়ায় যদি মানুষ মানুষের সম্মান বাঁচায়, আখেরাতে কঠিন দিনে আল্লাহ তাআলা তার সম্মান বাঁচায়। সোবহানাল্লাহ কি হইছে আপনাদের হিসাবে? যেডি মানুষ আছি, এখনো যদি জোরে সোবহানাল্লাহ কন, বাজার হুদ্দা কাঁপবো। হাদিসে আসছে, মান সাতারাল মুসলিমিনা সাতারাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুসলমান অন্য মুসলমানের যদি দোষ ছুপায়া রাখে দুনিয়ায়, মহান আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ছাপায়া রাখবেন। সুবহানাল্লাহ। কিয়ামতে যার দোষ আল্লাহ ছাপাইবেন, সেই মানুষটা জরুর জরুর জান্নাতি। সুবহানাল্লাহ। কারণ কিয়ামতে যার দোষ বাড়াবো, ও জানি মনে করে না যে আমি বেহেস্তে পাবো, উপায় নাই। বাহিরে যারা আছেন, নদীর কান্দায় আছেন, মাকই খেতের আইলে আছেন, আর মার্কেটে আছেন, আওয়াজ যারা শুনতেছেন, তাদেরকে আমি দুইটা পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা কলকাতার আলেম ডাইকাইনা যদি আমাদেরকে সুদ্ধা জব করেন, আল্লাহর কসম, আপনারা এই দুনিয়ায় একদিন জব হইবেন। এটাই একবারে খাটাং কথা। গতিকে নিজেদের ইজ্জত বাঁচানোর নামে আমি যুবক বন্ধুদেরকে অনুরোধ করতেছি, আপনার দোকানের লাইট বন্ধ করে দেন। প্যান্ডেল ভর্তি না হওয়া পর্যন্ত কলকাতার মোল্লা সাহেব এখানে আসা হব না। আপনারা কি কন? এত দূর থেকে আলেম ডাইকাইনা এই টিয়াপাড়ার বদনাম কলকাতা পাঠামু, কনসা আপনারা? গতিকে ভলান্টিয়ারদেরকে আমি অনুরোধ জানাইতেছি, প্রয়োজনে দোকানের লাইট বন্ধ করে দেন, বন্ধ করে দিয়া সমস্ত মানুষ আনেন, কারণ মোনাজাতের সময় ঘনায় আইছে। আমার পরে কলকাতার বক্তা সাহেবের বক্তব্য। এমন কোনো রাত্রি নাই জলসায় যাইতেছি না, সব জায়গার পরিবেশ সম্পর্কে আপাতত কিছু না কিছু বেশি জানি। কারণ কলকাতার মোল্লা সাহেব একটা মুসাফির মানুষ, মুসাফির যখন দোয়া করে মহান আল্লাহ তাআলা ফেরত দেন না। হেও তো বড় সভা করে, যেমন গত রাইতে কালজানি বাজারে আমি সভা করছি, ওই সভার থেকে আজকের সভা সইহে পড়তেছে না, কারণ কালকে আর সে বড় সভা আসাল। আর তারা তো আরো বড় বক্তা, কলকাতা থেকে আসামে আইছে কইল, তাগরে সইহে এইটা সভাগুলা মানাইব। দোস্ত বুজুর্গ, আমার নজওয়ান বন্ধুগণ, মহান আল্লাহ জাল্লা জালালুহু কোরআন করিমের মধ্যে ঘোষণা করতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ও জগৎবাসীরা, তোমরা কোন জগতে বসবাস করতেছ? কোন রাজত্বের মধ্যে তোমরা বসবাস করতেছ? তোমরা কি জানো কার রাজত্ব তুমি বসবাস করতেছ? এই পুরা রাজত্ব, পুরা বাদশাহী মহান আল্লাহর কুদরতি হাতে। সুবহানাল্লাহ। এই 20 বিঘা আমার মাটি, এই গ্রাম আমার আত্মীয় স্বজন, এই গ্রাম আমার ছাত্র, এই দেশের মানুষ সবাই আমারে ভালোবাসে। কিসের বাহাদুরি করতেছ? কোন বাহাদুরিতে তোমার গরমে তুমি চলতাছ? বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তুমি সমাজে ভালো বিলাই আখ্যা দিতেছ, তুমি সমাজের বড় মানুষ বসে পরিচয় দিতেছ। তুমি কি জানো, সমস্ত বিষয় মহান আল্লাহ ভালো কইরা জানে। সুবহানাল্লাহ। আমরা যতই কই আমি ভালো, আমি এইরকম, আমি ওই রকম, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহান আল্লাহ পরিষ্কার জানেন সব কিছু বস্তু মহান আল্লাহ ভালো কইরা জানে। আমি কত ভালো, আপনি কত ভালো, এটা জানেন। কতগুলো ব্যাপার আছে ভাই গো। এই গেদারা, এই যে এই জাত যে আল্লাহ কোনকার মাটি দিয়ে বানাইছিল গো, অগর মুখও না গিয়াইছে না গো। ভালো করে হনো অল্প।
কি করছিলাম জানি? পোলান দমকাইলি মন থাকে না। আল্লাহ পাক সব বস্তুর উপরে কুদরতওয়ালা, উনি জানেন। এই পৃথিবীতে যেমন আমি একটা কথা কইবার চাইছিলাম যে একটা খুব চামার মানুষ, ও গোসল করে না, মাসকে মাস গোসল করে না, পায়ের চারাগুনা নাল হয়ে গেছে গা, পায়ের চামড়াগুলা ধোতরা ধরে গেছে, গুড় মুড়া ফাইটা চিরচিরা হয়ে গেছে গা, খালি কোনোরকম খেতার হাতে লাগলে হয়। ও যদি ঘুমার বিতালে পাও সোজা করে, তাহলে দেন গা বোমার মতো ফুটতাইছে খালি। আছে না এরকম? হেই মানুষটা গোসল করে না, পানি চোরা। ও যদি দয়া করে সারাটা দিন ধান গাড়ে, নাইবা পানির মধ্যে নাইমা পাড় দয়, ওর পাও কসলান নাকবো গো? কথা বুঝান হতেছে কি? পাও কসলান নাকবো? সারাদিন পানিত নাইমা পাড় দিছে, নাইবা সারাদিন ধান গাড়ছে কেদর মধ্যে, ও হাজার গোসল না করুক, ওর পায়ের ছাতা আগলা হইয়া সাফ হবো না? পায়ের রং ভালো হবো না? ওর কইল পাও সাফ করা উদ্দেশ্য ছিল না, ওর উদ্দেশ্য পাট দেওয়া, ওর উদ্দেশ্য ধান গাড়া। কিন্তু দেহে অটোমেটিক হাত সাফ হয়ে গেছে গা, অটোমেটিক পাও দুইটা ঝকঝক হয়ে গেছে গা। মানুষ যখন কাপড় সাফ করে, কাপড়ে সাবান লাগায়, ও কি হাত সাফ করবার নিগে সাবান ব্যবহার করছে? সাবান ব্যবহার করছে কাপড় সাফ করার জন্যে। কাপড় চোপড় ধোয়ার পরে দেখে যে এই চারার বগল দেয়া ছাতা সুতা চাল সব ঝকঝক হয়ে গেছে গা। একবারে সব এই বহে আদে আমরা কহর বোঝা আমরা নিষ্পাপ? কহর মুগো? নিষ্পাপ যেই কথা কহর না। আজকে যেই মজলিসে আইছি, আল্লাহ এই মজলিস সম্বন্ধে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ। ও আমার বিশ্বাসী বান্দাগণ, তোমরাই আমারে ভয় করো, আমারে ভয় করো, এবং ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের মজলিসে বসো, ভালো লোকের সামনে বসো, ভালো লোকের বৈঠকে বসতে থাকো। সুবহানাল্লাহ।
কিসের জন্য কইছে? আপনি যদি ভালো মানুষের মধ্যে থাকেন, 3 দিনের নেশাবে যাইয়াই মানুষ ওই 3 দিনেই মেলা রাত দিন তফাত বাড়িতে এসে। আজকে সবাই আপনারা অল্প সময়ের জন্য আইছেন, যদি এখলাসের সাথে বসেন তাইলে ওই কাপড় সাফ করার মতো। আপনি আসলে গুনাহ মাফের জন্য আইছেন নাই, আপনি আইছেন আল্লাহকে রাজি করার জন্যে, নাইবা ধর্মসভা শুনলে সব পা যায়, এই জন্যই তো আইছি আমরা, না গো? কথা কন, তাই না? ওই গেদা গোনাই যে গেদা, এই যে ওই গেদা করে খের গোনা ছাড়াও সাথে থেকে। খেরের মধ্যে যে কি দেখছে পোলান, সব বন্ধ পাইতেছে ওই যে বৈশা বৈশা। অভ্যর্থনা কমিটির একটা মানুষ দেখতেছি না আমি। মুখ্য অতিথিকে নিয়ে আসা ভালো। আমরা ওই যে হাফিজ জাহাঙ্গীর একটা কথা কইছে না, মজলিসে যায় যদি মানুষে বাজি দেয়, বাজি বাজি দেখলি কইল বেহিরিও অল্প অল্প রাগ ওঠে এমনি মনে মনে, ওই বাজি কলার পাতার তলে থয়, আর তা নইলে একবার ওগুলা দেখা থয়। কিসের জন্যে? বাজির গোষ্ঠী নিপাত করলে সে মাংস দিব, যার জন্যে বাজি দেওয়ায় পাতার তলে নয় একবারে আবলা দেখাত হয়, যা বাজির গোষ্ঠী মারলাম তালি মাংস দিব। তে মৌলানা আনোয়ার তো পড়ছে বিপদে, একজনে ডাক দিয়া দিয়া নয়, হে তো ছাড়াই না। এমরা তার স্কিম ছিল 10 মিনিট, হে কইছে 20 মিনিট। আর আমি যে বইছি ও তো আমাকে কই হব না, কহাবো যে বাদ দেন, ইসবে কনাই যে বাদ দেন, ও পড়ছে এখন বিপদে। তাহলে আমরাও যদি হে নিয়ে আক্কেল না ফালি, তাহলে তো সভাপতি এ বিজয়লা মরবো, মারা না কোনো তো একলাই মরবো। গতিকে মুখ্য অতিথি আসবো, আমি বয়ান শেষ দিব নাকি না? মুখ্য অতিথির আগে আরো বক্তা আছে। আচ্ছা, মুখ্য অতিথি আসবো, আমি বাদ দিব, রাজি আছেন? আর একবার পায়ে হাত দিয়া বলতেছি, আল্লাহর দোহাই দিয়া বলতেছি, আপনারা যারা বাহিরে আছেন দয়া করে এই একটা ঘন্টার জন্য আপনারা ভিতরে আসেন ভাই, নিজেদের কপালে নিজেরা আগুন জ্বালায়েন না। আমি বলছিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জগতের মানুষ, তোমাদের মউত আর হায়াত আল্লাহ যে বানাইছেন, কিসের জন্য বানাইছেন? ওই 5 বিঘা কইরা টাল কইরা ধনী হইবা তার জন্য কি আল্লাহ হায়াত দিছে গো? দুইটার কইরা একটার থেকে দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়া কইরা পোলাফানের বাতান সাজাইবা তার জন্য তোমারে হায়াতে জিন্দেগি দিছে।
জমি জমা কিনা তুমি ধনাঢ্যবান, ধনী হইয়া যাইবা, বিল্ডিং বানাইবা, তার জন্য কি তোমারে হায়াত আর মউত দিছে? মহান আল্লাহ বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার দরদের বান্দারা, তোমারে যে 70 বছর হায়াত দিছি গো, এই 70 বছর হায়াতের মধ্যে যদি তুমি ভালো কাজ করতে পারো, কে কত কার চেয়ে বেশি ভালো আমল করতে পারো, তাই দেখার জন্য তোমার বসত বাড়ি কইরা দিছি। সুবহানাল্লাহ। আমরা তো দুনিয়ায় আইসা আঙ্গরে বেহেস্তের সম্বল আদায় করবার কইছে, আমরা আইসা লাইগা গেছি বিভিন্ন ব্যস্ততার মধ্যে, হয় না গো? এক খড়ি কাটা গল্পটা কমু। এই গেদারা, গল্প কমু কি? তগর তো হেবার ডংডাং দেখা যাইতেছে না। হাই রে কইলাম রে, তগর এই মানুষটি সামনে আয়। আশার লীলা। তোর বাপেক যদি এবা করলাম নি, তাও আইল নি সামনে, কিন্তু তোর আইলি না। ওটা হবি কি? সামনে এসো, কলকাতার মৌলানা সাহেব আসবো, সামনে এসো। তারপরে গল্পটা কই। কানে হনো কি? এক খড়ি কাটা, মানে জীবন ভরা খড়ি কাইটা খায়, একটা কুত্তাও বাইতে পালে। কি পালে গো? কেডা কুত্তা পালে? খড়ি কাটা। খড়ি কাটা যদি হে কি আবার ধনী মানুষ? গরিব মানুষ। খড়ি কাটে, কাটতে কাটতে ওই কুত্তা আগে আগে যায় আর খড়ি কাটা পাশে পাশে যায়। আবার খড়ি নিয়া পাহাড়ের থেকে আইসে কুত্তা আগে আগে যায়। কুত্তার একটা স্বভাব কি? খানিক দূর যাইব, একটা মোটর সাইকেল পাইছে, তাহলে ওইটা দেখলি ওর মত আসবো, মুতলো। আবার একখানে দেখবেন একজনটা গুডি বাগান তুইলা বস্তা খাড়া করে দিছে, গুডি বাগানটি বেশ সুন্দর বাসনা খুশবু টুশবু আতর ডাইলা থুয়া গেল গা। আবার খানিক দূর গেল, দেখ একটা পাথর রয়েছে, হুকবো, হুইকা ওখানেও খানিক মাইরে দিব। ওর কাম সারা পথ আটবো আর খালি স্প্রে করে যাব, তাই না? একদিন হঠাৎ খড়ি কাটার আগে আগে যাইতাছে, আগের দিনের মতো যাইতাছে, অন্য দিনের মতো কুত্তা যাইতাছে। যাইতে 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 জঙ্গলে এক গাছের গোড়ে পেশাব করছে। পেশাব করার পরে একটা ছোট্ট টুকরা পাইছে। কুকুর বিড়ালে জঙ্গলের ভিতরে কোনো ময়লার ভিতরে যদি কোনো দামি বস্তু থাকে, কুকুর, শিয়াল, এই বিলাই, এরা কিন্তু সেটা জানে।
তা একটা টুকরা কামড় দিয়ে নিয়ে গেছে। খড়িকাটা কয়, এটা কি নিল? কালা কুটকুটা নিয়ে গেছে। বন্ধুরা, বাড়িতে নিয়ে চৌকাঠের দুয়ার মুড়ি থুয়ে দিছে। খড়িকাটার বউ কয়, এটা কুত্তায় কি নিয়ে আসলো? জীবনে তো কিছু নিয়ে আহে না কুত্তায়। খড়িকাটা কয়, দেহ সে কি নিয়ে আইলো, পাগলে কি নিয়ে আইলো? কুত্তা খুব ভালোবাসে তো, কয়, দেহ পাগলে কি নিয়ে আইলো। এই গেদারা, কথা বন্ধ করবা না? না পোলান চরের নাঙ্গর কাইমে থেকে আইছে গো। হ্যাঁ,
ওই পাশের মানুষগুলো, বড় মানুষগুলো, ছোট মানুষগুলো ধমক দেন না কেন?
আমি ওইটা যায় কয়ে আইলাম, তাও হনে না। আরে যাই হোক, তাও আল্লাহ অগর বাচ্চা রাখুক, ওরাও জানি এইবার পোলানের সামনে পরে বড় হয়া নাকি, এইটাই ক লাগবো। খড়িকাটা যাইয়া ওই কুকুরে যে বস্তু নিছে, এই বস্তুটা খড়িকাটার ঘষা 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 ধুইছে। যত ঘষে তত চকচকা, যত ঘষে তত চকচকা। দেখা গেল গরম পানি আনছাও, দে অল্প। তো এই চকচকা দেইহা খড়িকাটার বউয়ে কইছে যে এটা কামার বাসায় নিয়ে দেখেন গা। যারা জীবনে কিছু ভালো জিনিস দেখে নাই, তারা কি দিশা পাবো? চকচকা বস্তু পাইছে, ছোট্ট নিয়ে একটা বস্তু, ওই মাঠবল খেলানের ডেগ্গার নাগাল ওজন, এইটা নিয়ে গেছে কামারের কাছে। কামার আবার খুব ইনসাফদার আছিল, দিনদার আছিল। কামার বানায় দাও কাছি। ও যেমন যে চকচকা বস্তুটা নিয়ে গেছে খড়িকাটা, কামার ভাবছে যে এটা তো লোহা না গো, এটা খুব দামি জিনিস। তুমি ই করো, হোনারুর কাছে নিয়ে যাও, হোনারুর কাছে নিয়ে যাও। হোনারুর কাছে নিয়ে গেছে। হোনারু দেখতেছে, এটা তো মাণিক্যর টুকরা। এটা কিসের টুকরা গো? মাণিক্যর টুকরা। এইবার মাণিক্যর টুকরা তো আমি স্বর্ণকার, আমি তো আর কেনা পারুম না। তাইলে তুমি এটা দেশের বাদশার কাছে নিয়ে যাও, দেশের বাদশার কাছে নিয়ে যাও। বাদশার কাছে নিয়ে গেছে, বাদশা কয় যে এক মাণিক্য 50 রাজার ধন। তাহলে তো এখন তো আমি যে কইছিলাম, কে গো, আমি যে কইছিলাম, আমার কথা হিসাবেই আমার বাদ্যা লাগে। ও গল্প বাদ। হুজুর আইছে, মুখ্য অতিথি আইছে, তাহলে মুখ্য অতিথি কথা কইক নাকি কন? হ্যাঁ, কমই দে।
তো বাদশার কাছে নিয়ে গেছে, বাদশা দেহে এক মাণিক্য পঞ্চ রাজার ধন, একটা মাণিক্যের টুকরা পাঁচটা রাজায় কিনা, মানে কেনা পারে না, অত দামি বস্তু পাইছে। খড়িকাটা কি একবারে গরিব, গুড়া দিছে যে না গো এটা নেওয়া যাবো না, আমি না পারবো না। রাজায় গুড়া দিছে, বাদশায় গুড়া দিছে। তো বাদশার যারা মন্ত্রী থাকে তারা খুব চালাক থাকে। ফেরাউনের মন্ত্রী যে বা হামান আসাল খুব চালাক। বাদশার মন্ত্রী কইল, হুজুর কি কর দিলেন, মানিক্যটা গুড়া দিলেন কে? বলে গুড়া দিছি বাবু, এ তো গরিব মানুষ, আর এর পুরা মূল্য দেওয়ার আমার ক্ষমতা নাই, ওর সাথে ওর বস্তু গুড়া দিলাম, তাও বেইমানের মধ্যে পড়বো না আমি। তো মন্ত্রী কয় যে হুজুর আপনি বাদশাহ, আপনাকে আর কি কমু, তো আমার একটা বুদ্ধি আছে, এই মানিক্য আমি রাহা পারব। আপনি কইতেছেন আমার সম্পদে কুলাইব না, আপনার সম্পদ এত লাগবই না, এরা যত বেদান্দা এই গরিব মানুষ আমরা জানিনি না, আমরা যেরকম টিয়াপাড়ার মানুষ বেদান্দা, ইনে সবাইতেছে আইলেই গুনাহ মাফ হবো, একটা আলিমের চেহারা দেখবো, মুসাফিরের হাতে দোয়া করব, আল্লাহ তার দোয়া কবুল করব। আমরা হে তালেই না, আমরা বেগা দিয়া দিয়া জায়গায় জায়গায় ফিরে দিছি, কেই পাবজি খেলাইতেছি, কেই গেম খেলাইতেছি, কেই বাজারে দৌড় পারতেছি, ও পুচকা কেই খান নাই কোন দিন, পুচকার দোকানে বীর, অথচ হুকনা মজ গুইলা নয় আইসে খা বাঙ্গাল খা, এইটার মধ্যেই আমরা মত্ত। তো মন্ত্রী বলতে দিয়েছে, বলে রাজামশাই আমারে যদি এজাজত দেন, এই মাণিক্য আমি টাকা ছাড়াই কিনতে পারবো। বলে কি বুদ্ধি খাড়াও, তাইলে খাড়াও দেখা যাক। হে একটা কাগজ আনছে, কাগজ আনে কইছে যে এই যে মাণিক্যটা, তোমার মাণিক্য কেনার মানুষ নাই, তবে আমি একটা কথা কই, এই যে রাজার ধন ভাণ্ডার আছে না, এইখানে সোনা দানা টাকা পয়সা সব আছে, তুমি যেমন 10 মিনিটের মধ্যে এই গুদামে ঢুকবা, দুইটা 10 মিনিটে টাকা পারো, সোনা দানা পারো, যা পারো তুমি বস্তা বোঝাই কিরা বাই করবা, সব তোমার, এই মাণিক্যর টুকরাটা আমি রেখে দিব। তাহলে দুইটা 5 মিনিটও যদি সময় দেয়, দুই এক টেহা বাই করা হারবো গো। 5 মিনিট যদি বাগুন তুলবার দেয়, তাও তো 2.5 মন তুলবো, তুলবো না? তে খড়িকাটা তো আঙ্গন না গেল যে সেটাই, একবারে সেটাই। সবাই আইলি 60 বছরের নফল এবাদতের সব পাইব, ওই জ্বরে খই খেত দিয়ে ঘুরতেছে। সবাই আইলি 70 বছর নফল এবাদতের সব পাইব, বাজার দিয়ে ঘুরতেছে। চাইরা না পয়সা নাই, নিজে তো কেনার খেমি নাই, মাইসে খাইতেছে দই আর চিরা, ও ঘুরে ঘুরে খালি দেখতেছে, দেখতেছে আর ডক চিপতেছে।
তা খড়ি কাটা কইছে যে যাই কেই কেনে না যদি, বস্তা নিয়ে ঘরে ঢুকছে, যাইয়া দেহে হাই রে নতুন নতুন টেহা গো, সোনার টেহা, রূপার টেহা, আগের যুগের কথা। বাই করে দেখতেছি এত বাল দেখা যায় না, ওটা থয়। আর ওদিক যায়, হাই রে সোনা গোনাই এত সুন্দর দেখা যায়, ওটা থয়। হাই রে এত সুন্দর সুন্দর হার, ওটা থয়। মানে রেকে দেহে রেকেই থয়। এইবার বরাবর সাইজ দেখতে দেখতে নে এ মরা বাইরে হুইসেল মেরে দিছে, মানে 5 মিনিট শেষ। তখন খামসা দিয়ে একটা নেন হয়েছে, বলে না থ। হুইসেল মারার পরে এক হুতা নে হারবি না, বাড়া করে থেকে বাড়া। বলে ভাই গো একটা খামসা নিবার দাও। বলে এটা কোনো দিনও সম্ভব না, এইটাই আমার টাইম, যে টাইম দিছিলাম সেই টাইমের মধ্যে নাও। দেখা গেল খড়ি কাটা খালি হাতে ঘুরে আইলো, মানিক্য মাংনা দিয়ে থুই আইলো। কি বুঝলেন জানেন? এই যে দুনিয়ার তামসা, টালটালি করার লাগে, পোলাহান মানুষ করার লাগে, ঘর বাড়ি করার লাগে, বাড়ি নেওয়া লাগে, কাইমে যায়া বিল্ডিং করার লাগে, বালাখানা করার লাগে, এই বা করতি করতি দেখেন যে আজরাইল আইছে। আজরাইল আইসা কয়, বাবু যাওয়ার টাইম, যাওয়ার টাইম হয়েছে, নন যাই। তখন মানুষ কব, কোরআনে আছে লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আজরাইল কব, আজরাইল সামনে এলি কব, আল্লাহ আমারে যদি অল্প টাইম দিলেন নি মরার আগে, তাহলে কি করলাম নি আমি জানেন? এবার কইলে একটা পাতা ছাগলে খালি তার টেংরি গেরস্তর কোন্দে কোন্দে দিছে, হেই বখিল কব ফা আসাদ্দাকা, আমারে যদি অল্প টাইম দেওয়া যায়, আমার তামাম জিন্দিগির কামাই আমি সাদকা করে দিব, দান করে দিব। শুধু তাই দিব না আল্লাহ, আরও কি করবো জানেন? সবা তুই আর করবো না, ওই ঈদের দিন নামাজ পড়া বাদ দিয়ে রোজা পাবো না, জুমার দিন আজান দেওয়ার পরে খুতবা এক খুতবা গেছে গা, তারপরে যাব না। ওয়াকুম মিনাস সালিহিন, আর আমি একজন ভালো মানুষ হইয়া যাইব গা। ওই দিন ওই যে খড়ি কাটাক যাবা কইছিল, এই বাড়া করে থেকে টাইম নাই, হুইসেল পাচ্ছে। আল্লাহ কব না, এটা কোনো দিনও সমান সম্ভব না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইজা জা আজালুহা। বান্দা, তোমারে 60-70 বছর বয়স দিছিলাম, এর মধ্যে তুমি কিচ্ছু করা পারলা না, এখন কশিন কালেও তোমার সময় আগা পাছা করা হবে না।
ভাই, এই দুনিয়াটা আমাদেরকে শুধু আখেরাতের সম্বল হাসিল করার জন্য দিছেন, খেলানের জন্য, বেড়ানোর জন্য দেয় নাই। হায়াতে জিন্দিগিটা দিছে, আমি কার চেয়ে বেশি দানের জায়গায় গেলাম, কার চেয়ে বেশি দান করা পারমু, নামাজের জায়গায় গেলাম, কার চেয়ে বেশি দুই রাকাত নামাজ পড়া পারমু, রোজার দিনে গেলাম, কার চেয়ে বেশি দানা খরচ করা পারমু, কম্পিটিশন কইরা কেডা কত ভালো কাজ করতে পারো, তার জন্য আল্লাহ হায়াত মউত দিয়ে দিছে। ইনশাআল্লাহ আজিজ, আমরা মাইনা চলবো। আর স্নেহের আজকের মুখ্য অতিথি সাহেব আসছেন, আমি ওনাকে বসাই দুইটা কথা বললাম, কারণ সবাই মানুষই আসিল না। এখন তাও এলা ছায়া দেখে না, এখন একদুলা মান সম্মান, আমার তো মান যাইব না, আমার নামই ইজ্জত, ইজ্জত গেলে আপনে করে যাইব, আমার নামই ইজ্জত, আমারটা তো দইলেও যাইব না, ইজ্জতই থাকবো আমি। লোহা কয় না যে যেই সেই, যেই সেই। লোহা যে সময় কামাররা বাইরায়, কয় যেই সেই, যেই সেই। তুমি আতুর এই কাঁচি বানাও, তাও আমি লোহা, দাও বানাও, তাও লোহা, চাকু বানাও, তাও লোহা। তা আমাকে আপনারা মারেন, পেটেন, আমি ইজ্জত। এর আর ক্ষয় নাই। গতিকে মুখ্য অতিথি সাহেব যতটুকু কথা বলবেন, আমরা সেটা হৃদয়ঙ্গম করব এবং সামনের দিনে আমল করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব ইনশাআল্লাহ। জোরে সোরে বলি ইনশাআল্লাহ।